নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৮ই চৈত্র ২২শে মার্চ শনিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৮ই চৈত্র ২২শে মার্চ, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ৮ই চৈত্র শনিবার ২২শে মার্চ, আজকে সূর্যোদয় ৫টা ৪৫, সূর্যাস্ত ৫টা ৪৫, অষ্টমী রাত্রির ১২টা ৪৩, মূলা নক্ষত্র রাত্রির ১১টা ১৪। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৮ই চৈত্র ২২শে মার্চ শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, বেশ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু কন্যায়, চন্দ্র ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, শনি কুম্ভে, আর রাহু বুধ শুক্র রবি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৮ই চৈত্র ২২শে মার্চ, আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে সৌভাগ্যের দিন যাবে। ধনস্থানে চন্দ্রের অবস্থান, তাদের ধনভাগ্য উন্নত হবে, নানা দিক থেকে আর্থিক উন্নতি ঘটবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতার শারীরিক উন্নতি, আপনার পিতার মানসিক উন্নতি আপনাকে যথেষ্ট আনন্দে রাখবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম প্রণয় বৃদ্ধি পাবে। আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শরীরের দিক দিয়ে কোনো চিন্তা নেই। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে ভাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর ব্যবহার আপনার মোটেও ভালো লাগবে না, তবুও আপনাকে তাদের সঙ্গে মিটমাট করে নিতেই হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18219, 18219, 18219, এই সংখ্যা ধরে চলুন। 18219 এই সংখ্যা ধরে আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়া কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই কেউ না কেউ শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। বৃশ্চিক রাশি আপনার রাশির চতুর্থ স্থানে শনির অবস্থান, গৃহবাড়ির পরিবেশ উত্তম থাকবে, গৃহবাড়ির পরিবেশে সুখ শান্তি বিরাজমান থাকবে। তবে আজকের দিনে নানা শত্রু ভয়ঙ্কর ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার সন্তানের শারীরিক ক্ষতি হতে পারে, আপনার সন্তানের মানসিক ক্ষতি হতে পারে, বিদ্যাক্ষেত্রে আপনার সন্তান কিছুটা পিছিয়ে যেতে পারে, যা চিন্তার বিষয় বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আপনার নিজের বিদ্যায় কোনো বাধা নেই, আপনি বিদ্যাক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট করতেই পারবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে সেটি হচ্ছে আপনার ভাতা ভোগ, আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা এলেও পিতার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি এখন থেকে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল চড়াতে ভুলবেন না। আর আজকের দিনে সূর্যাস্তের পর শনিদেবকে অবশ্যই ধূপবাতি দেবেন। আর দিনের বেলা কালো জীবজন্তু, কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো ছাগল, কালো গরু, মোটমাট কালো জীবজন্তুকে অবশ্যই ভোজন করাবেন। এতে জীবনের নানা উন্নতি প্রাপ্তি হবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর পাবেন তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনাদের স্বামী স্ত্রীর কর্মজীবনের সফলতার খবর আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে রেড কালার বা পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে আগামী দিনে উন্নতির চূড়ায় নিয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার নতুন কোনো বন্ধুর সঙ্গে পরিচয় হবে, যার দ্বারা আপনি উপকৃত হবেন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে নিরামিষ ভোজন করবেন। আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করবেন। আজকের দিনে আপনি বিশেষভাবে শনি বীজ মন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে নানা দিক থেকে উপকার পাবেন বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনি বিশেষভাবে যেহেতু আপনার রাশির অষ্টম স্থানে মঙ্গলের অবস্থান করছে, তাই আজকের দিনে আপনি ভুলেও কোনো দূরবর্তী স্থানে যাত্রা করবেন না, সাধারণভাবে স্থানে যাত্রা করবেন। এতে দুর্ঘটনা যোগ অনেকটা এড়িয়ে যাওয়া সম্ভব হবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশি জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 22শে মার্চ ৮ই চৈত্র শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই আপনি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।